আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে ধেয়ে এসেছে ঘূর্ণিঝড় রেমাল একশো তিরিশ কিলোমিটার বেগে। এই রেমাল উপকূলীয় এলাকাগুলোতে এই ঝড়ের তাণ্ডব চলছে। তো আমাদের ঢাকা শহরেও এর কিছু আভাস রয়েছে, চলুন দেখে নেওয়া যাক। তো ভিউয়ার্স, এই যে দেখতেই পাচ্ছেন ঘূর্ণিঝড় রেমালের কি পরিমাণ বাতাসের তীব্রতা এবং শব্দ, যেমন বৃষ্টি তেমন ঝড়োয়া বাতাস। তো এর মধ্যে দেখেন বাইরের দৃশ্যগুলো, আমি সামান্য পরিমাণে দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করব, কারণ বাসায় থেকে বেরোনো যাচ্ছে না। বাইরে বের হলে আপনাদেরকে আরও কিছু বিশেষ অংশগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা যেত। বিশেষ করে উপকূলীয় অঞ্চলগুলোতে তাণ্ডব চালাচ্ছে এই ঘূর্ণিঝড় রেমাল। আর এই ঘূর্ণিঝড় রেমাল একশো তিরিশ কিলোমিটার বেগে এইসব তাণ্ডব চালাচ্ছে। তো যাই হোক, এই যে আমরাও সবাই এখন ঘরবন্দি হয়ে গেছি। আর উপকূলীয় অঞ্চলে যেসব মানুষগুলো অসহায়ের মতো রয়েছে, আল্লাহ তাআলার কাছে আমরা সবাই দোয়া করব যেন সেই সকল মানব জাতিদেরকে আল্লাহ তাআলা ভালো রাখে এবং ভালো জায়গায় আশ্রয় দান করে এবং সবার শরীর স্বাস্থ্য যেন ভালো থাকে।
যাও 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 যাও।
আর আল্লাহ তাআলার কাছে অবশ্যই আমরা সবাই দোয়া করব যে এই ঘূর্ণিঝড়টা অতি তাড়াতাড়ি যেন আল্লাহ তাআলা যেন থামিয়ে দেন অতি তাড়াতাড়ি। আর উপকূলীয় অঞ্চলগুলোতে সকল মানুষদেরকে খুবই সতর্কতার সাথে নিরাপদ আশ্রয়স্থানে থাকার অনুরোধ করা হচ্ছে। আকাশটাও কালো মেঘে ছেয়ে গেছে আর কালো মেঘগুলো ভেসে বেড়াচ্ছে। সারা বাংলাদেশে এই ঘূর্ণিঝড়ের তাণ্ডব চলছে। একশো তিরিশ কিলোমিটার বেগে ধেয়ে এসেছে এই ঘূর্ণিঝড় রেমাল। সবাই সাবধানে থাকবেন। আজ এখানেই রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।